নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো এটা হচ্ছে 9 তারিখের ভিডিও। তো আমার ভিডিওটা পোস্ট করতে অনেকটাই লেট হয়ে গেল, কারণ আমি গেছিলাম বাড়িতে, মানে ষষ্ঠী উপলক্ষে গেছিলাম বাড়িতে। তো ভিডিওটা আমার এডিট করা হয়নি, যার জন্য পোস্ট করা হয়নি। তো আমরা গেছিলাম আমার জায়ের ভাস্তির অন্নপ্রাশনে। দেখতে পাচ্ছ এই যে পুচকিটা কত কিউট, তাই না বলো? দেখো ভীষণ কিউট একটা। তো এরই আর কি অন্নপ্রাশনে আমরা এসেছি। আর দেখো গিফটটা কিভাবে নিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, ভীষণ কিন্তু কিউট। আর হচ্ছে কি বলো তো, এত শান্ত না, তোমাদের কি বলবো, ভীষণ শান্ত, আর দেখতে তো ভীষণ মিষ্টি, দেখতে পাচ্ছ। তো আমরা ওরই অন্নপ্রাশনে এসেছি আমরা সবাই। তো তোমরা পুরো ব্লগটা সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এদিকে চলছে ফটো, ঠিক আছে, সবাই মিলে একটা ফটো তুলে নিলাম, কারণ আমার থাম্বনেলের কাজেও লেগে যাবে আর এটা স্মৃতি হয়েও থেকে যাবে, দেখতে পাচ্ছ। আর এই যে দেখো সোনা রয়েছে এদিকে, ঠিক আছে। আর এদিকে তোমরা দেখো ডিজে চলছে, আর ডিজে গান শুনেই তো সোনা ভীষণ খুশি, ঠিক আছে। ওখানে গিয়ে পুরো নাচানাচি দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। তো দেখো সবার শেষে আমরা বসে পড়লাম খেতে। তো এদিকে সোনা আমাকে জিজ্ঞেস করছিল, মা ওই বুনুটার নাম কি, এটাই আর কি আমাকে দেখাচ্ছিল। তো চলো দেখা যাক বুনুটার নাম কি। দেখতে পাচ্ছ এখানে বুনুটার নাম হচ্ছে দেবাশ্রুতি ঘোষ, আর ডাক নাম হচ্ছে মেঘ। ভীষণ সুন্দর না নামটা, ভীষণ সুন্দর একটা নাম। তো দেখো আমরা মা মেয়ে দুজনেই খেতে বসে পড়েছি, দুজনেই দেখো খাচ্ছি। আর সোনাকে দেখো কিভাবে খাচ্ছে, আমি ভাবতেই পারছি না যে সোনা একা হাতে এভাবে খেতে পারছে। আমি কিন্তু ওকে একা হাতে দিই না, কারণ খেতে পারবে কি না, কিন্তু আমি এখন ওর খাওয়া দেখে অবাক হয়ে যাচ্ছি যে না, ও খেতে পারছে এখন। এখন আর কি একটু নিশ্চিন্ত হলাম যে কোনো বিয়ে বা কোনো কিছুতে গেলে পরে আর কি কোনো টেনশান হবে না, ও ওখানে গিয়েও খেতে পারবে। তো এই টেনশানটা থেকে আর কি বাঁচ। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। লাস্টে ছিল আইসক্রিম, সব কিছুই খাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব কিছু খেয়েছে। আর রান্না কিন্তু ভীষণ ভালো হয়েছে, ঠিক আছে, রান্না কিন্তু খুব ভালো হয়েছে। আর রাস্তায় দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, 9 তারিখে যে এত বৃষ্টি ছিল না তোমাদের কি বলবো, প্রচণ্ড বৃষ্টি ছিল 9 তারিখে। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো সবাইকে টাটা।